পাশেই শুয়ে আছেন আল্লামা সাঈদী, এই তাফসীর মাহফিলের জনক যিনি, তিনি এই বাংলাদেশে একমাত্র আল্লামা সাঈদী। জোরে বলেন ঠিক কিনা? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাবাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয়, শামিল করে নিও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সৈয়দ কুতুব হাসানুল মান্না যেই মিছিলে হলো ধন্য, আল্লামা সাঈদী জীবন দিয়ে সেই মিছিলের সাথী অনন্য। ঠিক কিনা? সৈয়দ কুতুব হাসানুল বান্না সেই মিছিলে হলো ধন্য, আল্লামা সাঈদী জীবন দিল সেই মিছিলে হলো গণ্য। মরণ তো একদিন আসবে জানি, সে মরণ তুমি শাহাদাতের ওই মরণ আমায় দিও, শহীদ করে নিও আমাকে, শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আবু সাঈদ মীর মুগ্ধ সেই মিছিলে হলো গণ্য। ঠিক কিনা? বেরলো ভীতি তুমির মালেক হামিদ সেই মিছিলের সাথী অনন্য, মরণ তো একদিন আসবে জানি, সে মরণ তুমি শাহাদাতের সেই মরণ আমাদের দিও, কবুল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমরা সারা জীবন গালি শুনেছি, জঙ্গি জঙ্গি, নিয়েছেই তারা ভঙ্গি। আমরা দেখলাম হঠাৎ করে সকাল সাতটা মিডিয়া খুললো যখন, জঙ্গি ধরা পড়েছে। একুশে টিভি, সময় টিভি, বিটিভি, সি টিভি, যত টিভি আছে চব্বিশ চ্যানেল দিয়ে শুরু করে যেই খবরে যায় একটু পরে জঙ্গি তৎপরতা, জঙ্গি ধরা হবে। একটা ঘরের চারিদিকে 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 র্যাব, পুলিশ আর বিডিআর গোয়েন্দা বাহিনী চারিদিক থেকে ঘিরিয়ে ফেললো। ঘিরে ফেলার পরে আমরা দেখতে পেলাম হঠাৎ করে একটা ঘরের দরজা খোলা হলো। একটা ঘরের দরজা তালা খুলে, তালা খোলার পরে ওই ঘর থেকে কিছু সাধারণ মানুষ, যাদেরকে দেখে জঙ্গি মনে হয় না, এক একটা করে কোরআনের কপি তাদের হাতে জঙ্গি বলে বের করা হলো। তাকিয়ে দেখি আর কিছু নয়, একটা গ্রন্থ দেখা যায়, তার নাম কি? আর জোরে বলেন, তার নাম কি? আমরা আশ্চর্য হলাম, আহারে, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আল কোরআন এর ক্লাস করার কারণে, আল কোরআনের কথা বলার কারণে জঙ্গি হতে হয়। সেই দিন আর বুঝতে বাকি ছিল না এই দেশটাকে জঙ্গির নাম দিয়ে ভঙ্গি করে আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠিত করা থেকে বিরত রেখে এই জমিনটাকে শয়তানের পা চাটা গোলাম বানানোর চেষ্টা করা হয়েছে। যেই দিন দেখেছি আহারে আলেমদেরকে হাতে দড়ি আর পায়ে বেড়ি এমন ভাবে টেনে টেনে বের করে আনছে, আমরা যখন তাকিয়ে দেখলাম সেই দিন থেকে বোঝা শেষ, সেই দেশে আলেমদের মাজায় দড়ি দিয়ে, হাতে দড়ি আর পায়ে বেড়ি দিয়ে কোর্টে হাজির করা হয়, আর দশটা খুনের মামলার আসামিকে সসম্মানে এমনি সিকিউরিটি দিয়ে নিয়ে যাওয়া হয়। সেই দেশে যে কোরআন অনেক আগ থেকে বিলুপ্ত করার ষড়যন্ত্র চলছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সমাজের কোনো পরিবর্তন ঘটল না। যারাই হত্যা করত তারাই হত্যা করে, যারা লুণ্ঠন করত তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, যারা গরিব মানুষ দিন দিন তারা শুধু গরিবই হচ্ছে, তাদের জীবনের কোনো পরিবর্তন।
আমার সমাজে কিছু নেতা ছিল এক সময়, রাস্তাঘাটে ইসলামী আন্দোলনের কর্মীদের দেখে, বিরোধী দলের লোকদেরকে দেখে ইচ্ছা মতন গালাগালি করত, করেছে না? এই মোরেলগঞ্জে মনে এরকম দুই নাম্বার নেতা ছিল না, ছিল নাকি? রাস্তায় বার হতে দেয়নি। কি গরম রে বাবা, মনে হচ্ছে যেন আল্লাহ সব ক্ষমতা ওরে দিয়ে দিছে। এরকম ছিল কি ছিল না? কিন্তু একটু পরে জনগণ দেখলো হঠাৎ করে ওই সেই বিশাল নেতা ঘরে ঢুকলো, ওর কণ্ঠ আর শোনা যায় না, ওর বউ ইচ্ছা মতন গালাগালি করছে। তার মানে সমাজে মানুষের প্রতি জুলুম চলে, কিন্তু ঘরে গেলে বউয়ের ধরে জুলুম চলে না। এরম আছে না নাই? ঘরে শান্তি নাই। ওর ঘরের শান্তি উঠাই নিয়েছেন যিনি, তিনি কে?
আল্লাহ।